হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের আজকের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। 5 সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ভেড়া, দ্বিতীয়টি পটল, তৃতীয়টি কোকিল। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই মাছের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি ভেড়া থেকে নিয়ে নিব ভয়কার, দ্বিতীয় ছবি পটল থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ট, তৃতীয় ছবি কোকিল থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা কয় হস্যই। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মাছের নামটি হয়ে গেল ভেটকি মাছ। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে এবং দুইটি শব্দ লেখা রয়েছে। দুইটি শূন্যস্থানকে বন্ধুরা বুদ্ধি খাটিয়ে পূরণ করে বলো তো এখানে একটি পাখির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই পাখির নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই পাখির নামটি সবাই বলতে পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে পাখির নামটি হয়ে যাবে পেঙ্গুইন। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পানি, দ্বিতীয়টি বাবুই, তৃতীয়টি বেগুন। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বলো তো এখানে একটি গাছের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই গাছের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি পানি থেকে নিয়ে নিব পয়াকার, দ্বিতীয় ছবি বাবুই থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা হস্যই, তৃতীয় ছবি বেগুন থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা যন্তন্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে গাছের নামটি হয়ে যাবে পাইন গাছ। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, বাবা ছেলেরটা দেখতে পারে কিন্তু ছেলে বাবারটা দেখতে পারে না। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কি হতে পারে? দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিয়ে। অর্থাৎ বাবা ছেলের বিয়ে দেখতে পারে কিন্তু ছেলে বাবার বিয়ে দেখতে পারে না। 5 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জবা, দ্বিতীয়টি কলম, তৃতীয়টি হাতি। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি জবা থেকে নিয়ে নিব বয়াকার, দ্বিতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নিব ল, তৃতীয় ছবি হাতি থেকে আমরা নিয়ে নিব তয়হস্যই। অর্থাৎ বন্ধুরা, আমাদের এখানে জিনিসটির নাম হয়ে যাবে বালতি। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে 6টি বাক্স দেওয়া রয়েছে। তার মধ্যে বন্ধুরা তোমাদের দুটি বাক্স পূর্ণ করা রয়েছে। বুদ্ধি খাটিয়ে বন্ধুরা তোমাদের 3টি বাক্স পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচ তোমাদের একটি পশুর নাম তৈরি করতে হবে এবং পাশাপাশি তোমাদের একটি মিষ্টির নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে আমাদের উপর নিচ পশুর নামটি হয়ে যাবে জিরাফ এবং পাশাপাশি মিষ্টির নামটি হয়ে যাবে বন্ধুরা জিলিপি। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জেব্রা, দ্বিতীয়টি জিলিপি, তৃতীয়টি কলম। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই দেশের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি জেব্রা থেকে নিয়ে নিব বয়রফলা আকার, দ্বিতীয় ছবি জিলিপি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা বর্কিজ হস্যই, তৃতীয় ছবি কলম থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ল। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে দেশের নামটি হয়ে যাবে ব্রাজিল। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা সঠিকভাবে যুক্ত করে বলো তো এখানে একটি পাহাড়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই পাহাড়ের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে পাহাড়ের নামটি হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো বুদ্ধি খাটিয়ে এখানে একটি গাড়ির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে প্রথম ছবি দেখতে পাচ্ছ, এখানে জুতোর ছবি রয়েছে। জুতোকে আমরা ইংরেজিতে বলি শু, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব শু। দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ বর্কিজ হস্য রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা নিয়ে নিব বর্কিজ হস্য। তৃতীয় ছবি দেখতেই পাচ্ছ চাবির ছবি রয়েছে। চাবিকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি কি, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব কি। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে গাড়ির নামটি হয়ে যাবে সুজুকি। 10 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের প্রশ্নটি হলো কি এমন জিনিস যেটা নোংরা হলে সাদা এবং পরিষ্কার হলে কালো দেখায়? বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ব্ল্যাকবোর্ড। তো বন্ধুরা, তোমরা 10টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।